দেখানোর চেষ্টা করছি একজন রিক্সা চালক কিন্তু ফুল নিয়ে ফুল নিয়ে কিন্তু যে ধানমন্ডি বত্রিশে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে কিন্তু তাকে শ্রদ্ধা নিবেদন দিতে এসেছিলেন এবং তাকে কিন্তু ছাত্র জনতা ধরে হ্যাঁ কিন্তু পুলিশের হাতে তুলিয়ে তুলে দেয়। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি, ছাত্র জনতার হাতে কিন্তু ধরে ধরে ছাত্র জনতা কিন্তু পুলিশের হাতে ধরে দিয়েছে, যেমনটি আপনারা দেখানোর চেষ্টা করছি। তিনি কিন্তু দাবি করছেন তিনি কিন্তু তিনি কিন্তু দাবি করছেন যে তিনি কিন্তু কোনো ছাত্রলীগ না, কিন্তু তাই তিনি কিন্তু যেমনটি বলছেন তার বাড়ি ঝিনাইদহ, তিনি কিন্তু রিক্সা চালায়, এমনটি কিন্তু তিনি বলছেন। যেমনটি
যেমনটি
হ্যাঁ আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে কিছুক্ষণ আগে কিন্তু ধানমন্ডিতে বত্রিশে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে কিন্তু যে ফুল নিয়ে শ্রদ্ধা নিবেদন জানানোর জন্য পরে আজকে কিন্তু একজন রিক্সা চালক কিন্তু ফুল নিয়ে কিন্তু এসেছিলেন এবং তাই সে আসার ফলে কিন্তু ছাত্র জনতার টোপের মুখ পড়েন এবং ছাত্র জনতা কিন্তু তাকে ধরে ছাত্র জনতা কিন্তু ধরে কিন্তু ছাত্র জনতা তাকে ধরে কিন্তু মেরে এবং তা কিন্তু এই মুহূর্তে পুলিশের হাতে কিন্তু তুলে দিয়েছে। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে তাকে কিন্তু তিনি যেমনটা দাবি করছেন তার কোনো সে কোনো দলীয়ভাবে নাই, তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন সেমন সেই জন্য কিন্তু তিনি ফুল দিতে এসেছেন। এবং
কে কে কেউ ঢুকবে না, যান। এ ভাইয়া একটু চাপান ভাই, এখানে অস্ত্র আছে তো, পরে একটা ঝামেলা হয়ে যায় ভাই।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে এবং পুলিশের হেফাজতে কিন্তু সেই রিক্সা চালকটিকে কিন্তু ধরে দেওয়া হচ্ছে। আপনারা যেমনটি দেখানো কিছুক্ষণ আগে আপনাদের দেখানোর চেষ্টা করে করে করছিলাম যে একজন রিক্সা চালক কিন্তু একজন রিক্সা চালক কিন্তু ফুল নিয়ে এসেছিলেন এবং ধানমন্ডিতে বত্রিশে কিন্তু তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু ধানমন্ডি বত্রিশে কিন্তু তিনি ফুল দিতে এসেছিলেন এসেছিলেন এবং যার ফলে কিন্তু তিনি তিনি কিন্তু
স্লোগান দিয়েছিল স্লোগান দিয়েছিল
এবং তিনি কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিয়েছিলেন এবং যার ফলে কিন্তু তিনি দিয়েছিলেন এবং তিনি যেমনটি দাবি করছেন, তিনি বলছেন যে তিনি কোনো দলীয় দলীয় রাজনৈতিক দলের নাই নেই, কিন্তু তিনি যেমনটি তিনি যেমনটি দাবি করছেন
যান যান ভাই, যান যান ভাই,
দর্শক, তিনি যেমনটি দাবি করছেন যে তিনি কোনো রাজনৈতিক দলীয় না, এমন কিন্তু এমনটি কিন্তু তিনি দাবি করছেন এবং তিনি আওয়ামী লীগ সভা
গাড়ি কই, গাড়ি কই, গাড়ি?
আটক হয়েছে এবং তাকে কিন্তু উচ্চ ছাত্র জনতা কিন্তু তাকে
ভাই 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 একটা মিডিয়ার গাড়িতে দিয়ে দেন, নাহলে ভেঙ্গে লেবো, মাইরে লেবো।
জনতা কিন্তু তাকে আটক করেছেন এবং তারা কিন্তু পুলিশের দিয়ে হাতে দিয়েছে। পুলিশ কিন্তু এই মুহূর্তে তাকে থানায় নিয়ে চলে এবং কিন্তু পুলিশের গাড়িতে উঠেও কিন্তু সে স্লোগান দিয়ে যাচ্ছেন। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি এবং তাকে কিন্তু ধানমন্ডি থানায় কিন্তু তাকে নেওয়া যাওয়া হচ্ছে। পুলিশ তাকে কিন্তু পুলিশ পুলিশের হেফাজতে, হুলি হেফাজতে কিন্তু তাকে ধানমন্ডি থানায় নেওয়া থানায় নেওয়া যাওয়া হয়েছে। এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা করি, তিনি কিন্তু গাড়িতে উঠেও কিন্তু তিনি
এবং তারপরে কিন্তু
তিনি কিন্তু গাড়িতে উঠেও কিন্তু তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে কিন্তু তিনি স্লোগান দিয়েছিলেন এবং এমনটি কিন্তু আপনাদের VOD বাংলার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি।
আপনারা দেখতে সময় যে গাড়ি রয়েছে সেই গাড়ি করে কিন্তু রিক্সা চালককে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, নিরাপদে নিয়ে যাওয়া হচ্ছে।
রিক্সা চালকটিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ডিবি অফিসে নেওয়া যাচ্ছে। যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে রিক্সা চালকটিকে কিন্তু পুলিশ কিন্তু তার হেফাজতে কিন্তু নিয়ে যাচ্ছেন এবং রিক্সা চালক কিন্তু ধানমন্ডি বত্রিশ নাম্বারে সেই একটু কিছুক্ষণ আগেই কিন্তু তিনি ফুল নিয়ে কিন্তু এখানে এসে কিছুক্ষণ আগে কিন্তু রিক্সা চালিয়ে এবং রিক্সাতে ফুল নিয়ে কিন্তু এখানে এসেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু তিনি এই ধানমন্ডিতে ফুল দিতে এসেছিলেন এবং
আয়সা আওয়ামী লীগের স্লোগান ধরেছে, স্লোগান ধরার পরে ওরে ছাত্র জনতা ধরে পুলিশে দিয়ে দিছে।
ঝিনাইদহ জেলা সদর থানা।
তোরা নিয়ে আসে না, জাস্ট ওরা আইসা কয়েকজন মিলা স্লোগান দিয়েছিল, ওরা একমাত্র পাওয়া হয়েছে, আর সবাই দৌড়ে চলে গেছে। দুই তিনজন ছিল, বাট আমরা এটা চোখে যেটা দেখছি এটা, এর বাইরেও আশেপাশে ছিল।
আমরা একজনকে পেয়েছি, একজনকে পেয়েছি।
এখানে এখানে অনেক আছে যারা আওয়ামী লীগ আশেপাশে লুকায় আছে। এর বাইরে আমরা তো যাদেরকে পাইতেছি তাদেরকে পুলিশে দিয়ে দেওয়া হচ্ছে।
সর্বাত্মকভাবে চেষ্টা করা হইতেছে এখানে মব ভায়োলেন্স না হয়, সেটার জন্য চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, উনি রিক্সা চালিয়ে এসেছিলেন আমরা দেখেছিলাম, এই বিষয়টি যদি
ও আপনারা এক মিনিট, এটা একটা কৌশল, কৌশল করে আপনারা নিজেরাও দেখেছেন গাড়িতে ঢুকানোর পরে সে স্লোগান দিয়েছে। যদি সে রিক্সা চালক হইতো সে কিন্তু স্লোগান দিত না। এটা আমার থেকে ভালো আপনারা জানেন, আপনারাও জাস্টিফাই করে দেখবেন ইনশাল্লাহ।
যদি কিছু মনে না করেন, আপনার আপনার কি কোনো রাজনৈতিক পরিচয় আমরা জানতে পারি?
জি অবশ্যই। না, আমি রাজনৈতিক পরিচয় এখানে আসিনি, আমি সাধারণ জনগণ হিসেবে এসেছি। আমি দেশকে ভালোবেসে এসেছি। বাংলাদেশের রাজনীতি তার কোনোদিন আওয়ামী লীগ মানে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, সেটার জন্য আমরা ছাত্র জনতা সাধারণ জনগণ মিলে আছি ইনশাল্লাহ, প্রতিহত করার জন্য আছি।
আর এই রিক্সাটার কি হবে?
রিক্সাটা পুলিশ নিয়ে যাবে, ডাম্পিংয়ে নিয়ে যাক বা তাদের আশ্রয় নিয়ে যাক, ঠিক আছে। আপনারা নিজেরাও শুনেছেন সে স্লোগান দিয়েছে যে যদি সে আপনারা আমার মতো মানুষের তো ভালো, মানে সাধারণ মানুষের তো সে কিন্তু স্লোগান দিত। ঠিক আছে, তার সাথে আরো কয়েকজন আসছে, আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না। ওরে একা পাওয়া হয়েছে, বাকিগুলো দৌড়ে পালা গেছে।
আপনারা কি জানতে পেরেছেন এর নামটা কি এবং বাড়ি কোথায়?
এর নামটা নামটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম পাইছি।
এই ভাই, ভাই, এই আজিজুর রহমান।
নাম হচ্ছে আজিজুর রহমান, পিতা আতিউর রহমান, জেলা ঝিনাইদহ সদর থানা, চোদ্দ নং গোরসা ইউনিয়ন, গ্রাম গোরসা, ঝিনাইদহ জেলা ওনার বাড়ি।
সদরেই, গোরসা গ্রামে না?
হ্যাঁ, সদর থানা। হ্যাঁ হ্যাঁ, গোরসা ইউনিয়ন, চোদ্দ নম্বর গোরসা ইউনিয়ন।
ও আবার নিয়ে আসছে এটা।
হ্যাঁ, ও এটা কিন্তু প্রিন্ট করে নিয়ে আসছে, প্রিন্ট করে নিয়ে আসছে।
ও ফুলের তোড়া নিয়ে আসছিল, বাট আগেই ফুলে ফুল।
একটু যদি আমাদেরকে একটু দেখাতেন।
আচ্ছা আমি এই এই যে ভাই আপনারা একটু দেখে নেন,
দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে যাকে ধরা হয়েছে সে মূলত প্রিন্ট করে ফুলের তোড়ার উপরে তার ঠিকানা লিখে এনেছিল যে তার বাড়িটা কোথায়
সবাই দেখে নেন।
ফোন নাম্বারটাও দেওয়া আছে।
এবং তার ফোন নাম্বারটা সহ দর্শক এখানে দেয়া আছে, আপনারা দেখুন দর্শক। আর এই যে যে ভাইটিকে দেখছেন দর্শক, তিনি মূলত
এবং দর্শক আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে
যারা জনতা যারা রয়েছেন তারা যারা বলছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় যে ধরনের কার্যকলাপ হয়েছে সেই আনুপাতিক হারে এই সময় এসে এখানে এই কোনো ধরনের জয় বাংলা স্লোগান এখানকার যারা জনতা রয়েছেন তারা শুনতে চায় না, এবং সে কারণে কিন্তু আমরা দেখেছি যখনই তিনি জয় বাংলা স্লোগান দিলেন তাকে কিন্তু এই জনতা যারা রয়েছেন তাকে ধরে কিন্তু পুলিশের হাতে সমর্পণ করেছেন।
এই এই রিক্সাটি কিন্তু যাকে ধরা হয়েছে যিনি জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন এবং।
এবং আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই ঠিক এই মুহূর্তে তার যে ফুলের তোড়াটি রয়েছে।
দর্শক আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করি যে করতে চাচ্ছি যে এই রিক্সাটি করে কিন্তু তিনি ফুলের তোড়া নিয়ে এসেছিলেন এবং তিনি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের।
খোদার কসম করে বলি,
আপনি কোন দলের, কোন দলের আজকে? আপনি কোন দলের আজকে?
আমি বিএনপি।
হ্যাঁ, কেমনে বিএনপি? আপনি তো একবার বিএনপি রে গালিগালাজ করছেন ভাই, আপনি তো গালিগালাজ করছেন।
ভাই বিএনপির লোক তো এখানে আসতেছে না, এখানে তো বিএনপির লোক আসতেছে না।
আপনি বাইরে লইতে আইছেন, সহজ কথা একটা কোন। গোপালগঞ্জ।
গোপালগঞ্জের আমি তো বিএনপি করি।
আরে ভাই, আপনি বাইরে লইতে আইছেন কে? এটা এটা খুলালেন, এটা খুলালেন, এটা পরে আপনার মানায় না, এটা আপনার মানায় না। আপনি যান গা, আপনি যান গা, এ আপনি যান, আপনি যান, যান।
এদিকে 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 এদিকে।
যেমনটা আমরা দেখানোর চেষ্টা করছি, ওকে কিন্তু এক পর্যায়ে একজন এই মুহূর্তে কিন্তু আরেকজন আওয়ামী লীগের কর্মীকে কিন্তু এখানে তাকে কিন্তু বেধড় মার
সবাই চিনে, তোর সবাই চিনে, তোর সবাই চিনে, সবাই চিনে,
তুই আমার ব্যক্তিগত আক্রোশ আমি বিএনপি করি, ভাই এই লোকটা ব্যক্তিগত আক্রোশ।
তোর সবাই চিনে। তুই দালাল, দালাল, তুই দালাল, তুই দালাল, তোর সবাই চিনে,
ভাইরাল ফুজুর থেকে কিন্তু
আমি বিএনপি করি, কেন মারছে? কেন মারছে? আমলিগের ট্রাক লাগাইছে, ট্রাক লাগাই। এই তুই আমারে
তুই সবাই, তোর সবাই চিনে, তুই দালাল, তোর সবাই চিনে। খানকি
ভাই এটা ব্যক্তিগত আক্রোশ। তুই দালাল, দেখছেন নাই? তুই দালাল, আমি বিএনপি করি, দালাল, তুই দালাল।
মারধর করা হচ্ছে।
এরা আমাকে ট্রাক লাগায়, কি ট্রাক লাগায়, কি ট্রাক লাগায়
সিদ্দিককে কিন্তু দর্শক আমরা যেমন উৎসুক জনতা কিন্তু দেখানোর চেষ্টা করছি সেই ভাইরাল কেন মারছে আপনাকে?
কিছু বলবেন? আমি বিএনপি করি।
না ফোনটা আছে ভাই।
ওরা আমার কিছু ভিডিও
দাঁড়াও দাঁড়াও, এই তুমি দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও। আরে দাঁড়াও, তুমি কই যাবা? দাঁড়াও, কই যাবা? দাঁড়াও তুমি।
কথা বলে আমরা
আরে যাই যাই।
আপনি কেন দালাল বলছেন?
দর্শক আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে সে ভাইরাল সিদ্দিককে কিন্তু তাকে কিন্তু প্রত্যেকটি আওয়ামী লীগ প্রত্যেকটি প্রোগ্রামে কিন্তু তাকে দেখা গিয়েছে এবং তাকে কিন্তু
উনি কেন এসেছে কি মনে হয় আপনার? দালাল, দালাল, এটা দালাল, এটা দালাল। মনে করেন মাজারের সামনে ফুল ফুল দেওয়ার জন্য আসছে, বিএনপি সাহায্য ফুল দেওয়ার জন্য দালাল।
আপনি কেন আসছেন? আপনি কেন আসছেন? এই দাঁড়ান, এই, এই, এই। আপনি কেন আসছেন? দর্শক, আপনি কেন আসছেন? কই গেছে? আপনি কেন আসছেন? আপনি কেন আসছেন? এবং দর্শক, পুলিশের দিয়ে দাও, কি হয়েছে একটু বলেন তো, কি হয়েছে?
সামনে গাড়ি নামিয়ে নামেন।
আপনি কেন আসছেন?
স্বৈরাচার বিরোধী। হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি বলুন। আমার ভিডিও কেটে আমলিগ বানাই, আমি আমলিগ বিরোধী।
এই এই
আপনাকে মারতে কেন? মারে ওরা আমারে মারলে তো, ওরা আমারে মারলে তো আমলিগ আসে আনতে পারে। ঠিক
দৌড়ে কিন্তু পালিয়ে। দর্শক, আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি,
নেতাকে কিন্তু পাশ থেকে কিন্তু নিচে নামে আনছে।
ধানমন্ডি বত্রিশের সামনে।
সেই ভাইরাল সিদ্দিককে কিন্তু জনতা ধাওয়াচ্ছে এবং তারা কিন্তু বের সেই ভাইরাল সিদ্দিককে কিন্তু জনতা ধাওয়াচ্ছে এবং তারা কিন্তু নিচে নামেন।